ঈদ ও রামনবমী যখন ভালোভাবে পালন হবে তখন শুভেন্দু অধিকারীর সমালোচনা ফানুসের মতো উড়ে যাবে, টিটাগড়ে বললেন নির্মল ঘোষ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Lok Sabha কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের বাড়ির সামনে হওয়া অশান্তির ঘটনাস্থল পরিদর্শনে এসে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন, রামনবমী ভণ্ডুল করার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে পরিকল্পনা করা হচ্ছে। তার বক্তব্য নিয়ে টিটাগড়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নির্মল ঘোষ বলেন, ক্ষমতার অপব্যবহার যেন কেউ না করে। অর্জুন সিং ক্ষমতার অপব্যবহার করেছে, আজকে তাকে প্রত্যক্ষভাবেই সেটাই ঘিরে ধরেছে। এর পাশাপাশি তিনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য নিয়ে কটাক্ষ করে বলেন, যখন ঈদ এবং রামনবমী ভালোভাবে পালন হবে তখন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সমস্ত সমালোচনা ফানুসের মতো ফুস করে উড়ে যাবে।
ঘটনার সাথে লন্ডন থেকে মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছে, সেই নির্দেশ অনুযায়ী কাজ।
আমি একটা কথাই বলি যে ক্ষমতার অপব্যবহার যেন কেউ না করে। অর্জুন যে ক্ষমতার অপব্যবহার করেছে, আজকে তাকে প্রত্যক্ষভাবে তাকে আবার সেটাই ঘিরে ধরছে। এবং আমি বলবো, টিটাগড়ে, জগদ্দলে, ভাটপাড়ায়, নৈহাটিতে, ব্যারাকপুর এবং দমদমে যে শান্তির পরিবেশ মমতা ব্যানার্জির শাসনে আছে, এই শান্তির পরিবেশ আমাদের সকলের উচিত একে রক্ষা করা। এবং সামনে আমাদের ঈদ একত্রিশ এবং এক, আর তারপরেই রয়েছে আমাদের সব থেকে আরেকটা বড় উৎসব যেটা হিন্দুদের, কি উৎসব?
রামনবমী,
এই রামনবমী অনেকে বলে, বাসন্তী পুজো বলি আমরা, রামনবমী, এটাও অত্যন্ত শান্তিপূর্ণভাবে হবে।
বাসন্তী পুজো, বাসন্তী পুজো।
লোক যারা এই যে শুভেন্দু যে সমালোচনা করছে, ওর সমালোচনাটা ফানুসের মতো ফুস করে উড়ে যাবে যখন দেখবে যে ঈদও সব মুসলমান হিন্দু একসঙ্গে হয়ে পালন করছে, রামনবমীতেও দেখবে সমস্ত মৌলবীরা, সমস্ত মুসলমান ভাইয়ের বন্ধুরা, আমরা সবাই মিলে একসঙ্গে বাসন্তী পুজো এবং রামনবমী আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে গত দীর্ঘ বছর ধরে যেভাবে মমতা ব্যানার্জির সুশাসনে যেভাবে মানুষ শান্তিপূর্ণভাবে নিজের নিজের সামাজিক অনুষ্ঠান পালন করছে, এবারও তা করতে পারবে। কে কি বলল সেটা মাহাত্ম্য রাখে না জনগণের কাছে, কারণ সংবিধান কখনো এই ইজাজত দেয়নি যে আমি মুসলমানদের নামে, হিন্দুদের নামে, কেউ শিখদের নামে, কেউ পার্সিদের নামে যেভাবে বিভাজন করার চেষ্টা করছে দিল্লিওয়ালারা, এই বিভাজন বাংলার মানুষ মেনে নেবে না। মমতাই শেষ কথা বলবে দু হাজার ছাব্বিশে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.